শীতের রাতে কষ্ট করে নামাজ পড়লে আল্লাহ তাআলা যে ৭টি পুরস্কার দেন, আপনি জানলে অবাক হয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই শীতের রাতে যখন কম্বলের উষ্ণতা আমাদের চোখ বন্ধ করে দিতে চায়, যখন বিছানার আরাম আমাদের নামাজ থেকে দূরে সরিয়ে রাখতে চায়, ঠিক তখনই কেউ কেউ উঠে দাঁড়ায় আল্লাহর ডাকে সাড়া দিতে। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা কষ্ট করে শীতের রাতে নামাজ পড়েন, আর তাদের জন্যও যারা উঠতে পারেন না কিন্তু মন থেকে উঠতে চান। আজ আমি আপনাদের বলবো, শীতের ঠান্ডা রাতে কষ্ট করে নামাজ পড়লে আল্লাহ তাআলা যে ৭টি অমূল্য পুরস্কার দেন, যা জানলে ইনশাআল্লাহ আপনার চোখে পানি চলে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ শেষ পুরস্কারটি আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম পুরস্কার, আল্লাহর বিশেষ ভালোবাসা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ এমন বান্দাকে ভালোবাসেন যে কষ্টের মধ্যেও তার এবাদত করে। শীতে অজু করা কষ্টকর, ঠান্ডা পানিতে হাত পা ধোয়া কষ্টকর, কম্বল ছেড়ে নামাজে দাঁড়ানো কষ্টকর, আর এই কষ্টটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। যে বান্দা বলে আজ খুব ঠান্ডা, কাল পড়ব, বরং বলে আমার রব ডাকছেন, আমি উঠব, আল্লাহ বলেন এই বান্দা আমাকে সত্যিই ভালোবাসেন। ভাবুন একবার, সাত আসমানের মালিক আপনাকে ভালোবাসছেন, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? দ্বিতীয় পুরস্কার, গুনাহ ঝরে পড়ে। ঠান্ডার রাতে অজু করার সময় যখন পানি গায়ে লাগে, যখন শরীর কেঁপে ওঠে, ঠিক তখনই আপনার গুনাহ পাতার মতো ঝরে পড়ে। আপনি হয়তো জানেন না, আপনি হয়তো দেখেন না, কিন্তু আল্লাহ দেখেন। এক ফোঁটা পানি, এক ফোঁটা কষ্ট আর এক জীবনের গুনাহ ধুয়ে যায়। অনেক মানুষ হাজার টাকা দান করেও যে ক্ষমা পায় না, শীতের রাতে ২ রাকাত নামাজেই আল্লাহ তা দিয়ে দেন। তৃতীয় পুরস্কার, জান্নাতে উচ্চ মর্যাদা। সব নামাজ সমান নয়, সব এবাদত সমান নয়। যে নামাজ আরামে পড়া হয় আর যে নামাজ কষ্ট করে পড়া হয়, আল্লাহর কাছে দুটো এক নয়। শীতের রাতে পড়া নামাজ আপনাকে জান্নাতের উচ্চ স্থানে নিয়ে যাবে, যেখানে থাকবে প্রশান্তি, যেখানে থাকবে আলোর নূর, যেখানে থাকবে চিরস্থায়ী সুখ। আজ আপনি ঠান্ডায় কাঁপছেন, কিন্তু কাল জান্নাতে আপনার মুখে থাকবে হাসি।
চতুর্থ পুরস্কার, দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। শীতের রাতে নামাজ মানেই নীরবতা, অন্ধকার আর আল্লাহর কাছে একান্ত সময়। এই সময় করা দোয়া খালি হাতে ফেরে না। আপনার চোখের পানি, আপনার কাঁপা কণ্ঠ, আপনার নীরব কান্না সব আল্লাহ শুনছেন। আপনি যা চাননি তার থেকেও উত্তম কিছু আল্লাহ আপনাকে লিখে দেন। অনেক সময় দোয়ার সঙ্গে সঙ্গে কবুল না হলেও আল্লাহ জমা করে রাখেন আখিরাতের জন্য। পঞ্চম পুরস্কার, জাহান্নাম থেকে মুক্তি। যে বান্দা শীতের রাতে ঘুম ছেড়ে নামাজে দাঁড়ায়, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। আজ আপনি আগুনের মতো ঠান্ডা সহ্য করছেন, আর কাল আল্লাহ আপনাকে আগুন থেকে বাঁচাবেন। একটু কষ্ট, চিরস্থায়ী শাস্তি থেকে মুক্তি। ভাবুন তো, এই নামাজ না পড়লে আমরা কোথায় দাঁড়াতাম? ষষ্ঠ পুরস্কার, হৃদয়ের শান্তি। শীতের রাতে নামাজ পড়া মানুষদের চেহারা আলাদা একটা নূর থাকে। তাদের মন শান্ত, তাদের বুক হালকা। যে কষ্ট করে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ তার বুকের ভিতর সুকুন ঢেলে দেয়। অনেক মানুষ টাকা দিয়েও যে শান্তি কিনে পায় না, দুই রাকাত নামাজে তা পায়। সপ্তম পুরস্কার, কেয়ামতের দিন আল্লাহর ছায়া। শেষ পুরস্কারটি শুনে আপনার চোখে পানি চলে আসবে। যেদিন সূর্য মাথার উপরে থাকবে, যেদিন মানুষ ঘামে ডুবে থাকবে, যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ কিছু বান্দাকে নিজের ছায়ায় রাখবেন। তারা কারা জানেন? যারা রাতের অন্ধকারে শীতের ঠান্ডায় লোক দেখানোর জন্য নয়, শুধু আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়েছিল। সেই তালিকায় আপনার নামটাও থাকতে পারে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা দুর্বল, আমরা অলস, কিন্তু আমাদের রব দয়ালু। আজ থেকেই নিয়ত করুন, শীত যতই ঠান্ডা হোক, কম্বল যতই আরামদায়ক হোক না কেন, আল্লাহর ডাক এলে আমরা উঠব। হে আল্লাহ, আমাদের শীতের রাতে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমাদের অলসতা দূর করুন, আমাদের চোখের পানিকে আপনার কাছে কবুল করুন, আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সবাই কমেন্টে আমিন লিখুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই ইসলামিক নৈতিক গল্প চ্যানেলের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।